Crypto trading নিয়ে প্রথম ভিডিওতে আমি আলোচনা করেছি যে আপনার crypto ট্রেডিংয়ে ঢোকা বা crypto trading করা উচিত কিনা। তো যদি আপনার মনে হয়ে থাকে যে crypto ট্রেডিংয়ে আপনি একবার চেষ্টা করে দেখবেন যে crypto trading কীভাবে করা যায়, বা যেহেতু সবাই করছে, বিভিন্ন জায়গাতে লাইভ এক্সাম্পল রয়েছে, সুতরাং আপনি crypto trading করতে চান, যদি আগ্রহ থাকে আপনার, তাহলে এবার দ্বিতীয় ভিডিওটা যে আমি যে crypto trading করব তো কোন প্ল্যাটফর্মে আপনি করব, কোনটা হবে আমার বেস্ট উপায়। অনেকগুলো তো আমাদের এক্সচেঞ্জ রয়েছে, তো তার মধ্যে কোনটাতে আপনার করা উচিত হবে। কয়েনডিসিএক্সে করব, না অজিরে করব, না আপনার মনে করুন ডেল্টা এক্সচেঞ্জে করব, ইত্যাদি ইত্যাদিতে। তো দেখুন, ডেল্টা এক্সচেঞ্জের আমি ডেল্টা এক্সচেঞ্জ ইন্ডিয়া এটাতে করতে বলবো, কারণ ডেল্টা এক্সচেঞ্জ ইন্ডিয়া যে কোনোটাতে আপনি করতে পারেন, কিন্তু ডেল্টা ইন্ডিয়া এক্সচেঞ্জ এটার ইন্টারফেসটা সোজা, আপনি ট্রেড করতে পারবেন। এবং ডেল্টা এক্সচেঞ্জ কেবলমাত্র ভারতবর্ষের জন্য প্রযোজ্যতা নয়, এটি কিন্তু একদম গোটা বিশ্ব জুড়ে ডেল্টা এক্সচেঞ্জের নাম আপনারা শুনেছেন। বড় একটা এক্সচেঞ্জ, এর আন্ডারে প্রচুর ট্রানজ্যাকশান রোজ রোজ হচ্ছে এবং তারা ইন্ডিয়ার জন্য স্পেশালভাবে আলাদাভাবে একটি প্ল্যাটফর্মকে খুলেছে এবং সেটি আমাদের অবশ্যই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দ্বারা স্বীকৃত। সুতরাং এটা হচ্ছে লিগ্যাল, আপনি এর মাধ্যমে ট্রানজ্যাকশান করতে পারেন। আপনি ইচ্ছা করে ইন্ডিয়ান টাকা অনায়াসে এখানে ঢোকাতে পারেন এবং ইন্ডিয়ান টাকা রূপেই কিন্তু আপনি অনায়াসে টাকাটাকে বের করতে পারেন। কোনো রকম ধরনের এই বের করে নেওয়ার জন্য বা ঢোকানোর জন্য আপনার কোনো ফিস নিচ্ছে না। তো সুতরাং এইখানে আপনারা অ্যাকাউন্ট অনায়াসে তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাকাউন্ট তৈরি আমি এখানে দেখাবো না, কিন্তু ইন্টারফেসটা কেমন দেখতে সেটা সম্পর্কে আমি একটুখানি আপনাদেরকে দেখাতে চাইছি যাতে বিষয়টা সহজ হয়। তো দেখুন, আমি প্রথমে এইভাবে হচ্ছে একটা ইন্টারফেস আপনি এখানে দেখতে পাবেন, যেটা হচ্ছে ডেল্টা এক্সচেঞ্জের ইন্ডিয়ার আমাদের ইন্টারফেস। সেখানে কি কি রয়েছে একবারে উপর থেকে নিচে অবধি আপনারা দেখতে পাবেন। তো দেখুন, যারা মনে করছেন যে আমি সত্যিকারেরই করব, করতে চাই, তাদের জন্য আমি বলবো যে তারা, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে কিন্তু আপনারা সেটাকে অন করতে পারেন। এতে হয়তো আমার কিছুটা সুবিধা হবে, আপনাদেরও কিছুটা সেখানে সুবিধা হবে। কি সুবিধা হবে না, আমি লাইভ মার্কেটে আপনাদেরকে কি করব না, আপনারা কিন্তু প্রাইস অ্যাকশন ইন্ডিকেটার দিয়ে আমি কিন্তু চার্ট অ্যানালিসিস পাবেন এক ঘন্টা টাইম ফ্রেমে, ডেলি টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে। এবং এটি যেহেতু চব্বিশ ঘন্টা চলে, সুতরাং বিভিন্ন সময়ে এর যখন চার্ট প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সুতরাং প্রাইস অ্যাকশন অত্যন্ত জরুরি। এবং তার সঙ্গে সঙ্গে আমার যে প্রিমিয়াম ইন্ডিকেটর আছে, যেটা আপনারা হয়তো অনেকেই কেনেন না, অনেকেই কেনেন, তো তার লেভেলও কোনো কোনো সময় কিন্তু আপনারা ভালো ভালো সময় কিন্তু আপনারা চাইলে পরে পেতে পারেন। যদিও মনে রাখতে হবে যে সর্বদা সেটা দেওয়া সম্ভব নয়, কিন্তু তবুও আপনারা কিন্তু প্রচুর হেল্প পাবেন এই বিষয়ে। তো এখানে আপনারা যদি অ্যাকাউন্ট থেকে খোলেন, আমার লিঙ্ক থেকে খোলেন, তাহলে আপনাদের অতিরিক্ত টাকা কোথাও লাগছে না, আপনি যে টাকাটা দিতেন সে টাকাটাই কিন্তু আমার একটু সাহায্য হবে। যেহেতু আমি এই গ্রুপটাকে আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ আপনাদের জন্য করব এবং চালাবো, তাতে কিছুটা পরিমাণ সাহায্য আমাকে করা হবে। তো যাই হোক, আপনারা যদি পছন্দ করেন তাহলে করতে পারেন। এই হচ্ছে ইন্টারফেস। এখানে আপনারা ঢুকে ইন্ডিয়ান টাকাতে অনায়াসে অ্যাড ফান্ডস করতে পারেন, ইন্ডিয়ান টাকাতে আপনারা করতে পারবেন। কেওয়াইসি খুব ইজি, আপনাদের এর জন্য খুব ভালো অ্যাপও রয়েছে, অ্যাপেও করতে পারেন এবং অর্থাৎ ফোনের জন্যও করতে পারেন এবং ডেস্কটপ মোডেও করতে পারেন, অনায়াসে করতে পারেন। প্রচুর ধরনের এখানে আপনি চাইলে পরে দেখতে পাবেন। মার্কেটসকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে লিকুইডিটি সম্পর্ক কিন্তু আপনাকে খুব ভালোভাবে দেখাচ্ছে এবং যেগুলো সবথেকে বড় বড় কয়েন, সেই সমস্ত কিছু বড় বড় কয়েন কিন্তু এখানে সমস্ত কিছুই রয়েছে। যেমন bitcoin পোটেনশিয়াল রয়েছে, ইথার পারপিচুয়াল সরি পারপিচুয়ালস রয়েছে, ইথেরিয়াম রয়েছে। এই পারপিচুয়ালসের অর্থ হচ্ছে এটি কোনোদিন শেষ হয় না, এটি অনন্তকাল, এমন একটা ফিউচার্স যে ফিউচার্সটির কোনো শেষ নেই, অনন্তকাল কিন্তু আপনি হোল্ড করে রাখতে পারেন। আপনি যদি কেনেন তাহলে অনন্তকাল আপনি কিন্তু হোল্ড করে রাখতে পারেন। দেখুন এখানে আপনাকে বিভিন্ন ডেটা দিচ্ছে, বিভিন্ন ডেটা দিচ্ছে, আপনাকে চব্বিশ ঘন্টার ভলিউম দিচ্ছে, কত ভলিউম এসছে আপনি একবার দেখুন, চব্বিশ ঘন্টাতে ভলিউমটা দেখুন, সাতশো আটাত্তর point one two million, huge volume. দেখুন কত ভলিউম এসছে। তো এই তিনটেতেই সব থেকে বেশি ভলিউম আসে। তাছাড়াও এইরকমই আপনি ভলিউম করতে পারেন। রিপল যেটা হচ্ছে আপনার এক্সআরপি, যেটা এক্সআরপি যেটাকে রিপল বলা হয়, এক্সআরপিতেও অনেকে ট্রেড করেন, তো সোলানাতে অনেকে ট্রেড করেন। তো কিসে ট্রেড করবেন সেটা আমরা পরে ধীরে ধীরে আলোচনা করব, সমস্ত কিছুই সেই সমস্ত গ্রুপে আমরা আলোচনা করব। দেখুন এই দেখুন ডজি কয়েন, সেখানেও কিন্তু ভলিউম ভালো এসেছে। এছাড়া এগুলোতে দেখুন সব কেতে চলে এসছে, এগুলো সব মিলেনিয়ামে, কিন্তু বাকি কিন্তু দেখুন কেতে এসছে। কেগুলো আমরা অ্যাভয়েড করব, কেগুলো অ্যাভয়েড করব। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম নতুন নতুন আপনার কয়েনের আমদানি হয়, সেই সম্পর্কেও আপনি এখানে জানতে পারবেন, সেগুলোতে ওই গ্রুপে জানতে পারবেন। তো ইজি, আপনারা এখানে করতে পারেন। চার্ট, চার্টটাও যদি আপনারা দেখেন তাহলে এই চার্টটা দেখবেন কিসের চার্ট। চার্ট হচ্ছে আমাদের ট্রেডিং ভিউয়ের চার্ট, আপনাদের পরিচিত চার্ট। একই রকম ধরনের ইন্ডিকেটার্স আপনারা এখানে পাবেন।
একই ধরনের ইন্ডিকেটার্স পাবেন এবং ওখানে অ্যানালিসিস করলেও আপনার এখানেও আপনি করতে পারেন। তো এটা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন লাইভ মার্কেটে চলছে। আপনি চাইলে পরে এটিকে বড় জায়গাতে দেখতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আপনি নিজের কাছে রাখতে পারেন। এখানে প্রত্যেকটা জিনিসের অর্ডার বুকগুলোকে আপনি দেখতে পাচ্ছেন কত কি হচ্ছে না হচ্ছে, আপনি কত লট কিনবেন, কি সমাচার, সেগুলোতে এখানে পুট করতে পারবেন। এখানে আপনার রয়েছে, তাকিয়ে দেখুন, limit order, market order, market only. যারা ট্রেড করেছেন তারা অনায়াসে এখানে কিন্তু ট্রেড করতে পারবেন। আমি আমার এটাকে একটু সরিয়ে দিচ্ছি ছবিটাকে, তাহলে আপনারা এই অংশ টাকা থেকেও ট্রেড করতে দেখতে পারবেন যে এখানে কি লেখা রয়েছে, কি দেওয়া রয়েছে। দেখুন এই জায়গাগুলোতে আপনার হচ্ছে ফিজটা ক্যালকুলেশন আপনি চাইলে করতে পারেন। এখানে কতটা পরিমাণ আপনি এফেক্টিভ লিভারেজ নেবেন তার উপর নির্ভর করছে আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনি কতটা নেবেন না নেবেন, সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। দেখুন আমি এটাকে সরিয়ে দিচ্ছি, এই যে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি স্টপ লস একসঙ্গেই পুট করতে পারবেন, এন্ট্রি এবং টার্গেট। এন্ট্রি নেবার পর আপনি টার্গেট এবং স্টপ লস একসঙ্গেই পুট করতে পারবেন এবং নিশ্চিন্ত আপনি থাকতে পারবেন। যদি সাইকোলজিক্যাল স্ট্রং হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে এটা কিন্তু এনজয় করতে পারবেন। তো এই হচ্ছে আপনার বিষয়, যাতে আপনি সহজেই এখান থেকে ট্রেড করতে পারবেন। এবং এই ইন্টারফেসটা দেখে দেখুন খুব সহজ, শক্তিশালী। আপনি কত লিভারেজ নিয়েছেন যেটি এখান থেকে আপনি চেক করতে পারবেন। আপনার অ্যাভেলেবেল মার্জিন এখানে দেখাবে যখন আপনি টাকা ঢোকাবেন। এবং সবথেকে বড় সুবিধা, আপনি ইন্ডিয়ান মার আমাদের টাকা অনুযায়ী কিন্তু ঢোকাতে হবে, আপনাকে ডলারে কনভার্ট করে ঢোকাতে হবে না। দামটা দেখাচ্ছে কিন্তু আপনি ইন্ডিয়ান টাকাতেই কিন্তু অনায়াসে ঢোকাতে পারবেন। এখানে রিসেন্ট অর্ডারগুলো আপনারা এখানে দেখবেন, কত ওপেন হয়েছিল, কততে কিনেছিলেন, কত বিক্রি করেছিলেন, এভরিথিং আপনি এখানে দেখতে পারবেন, সমস্ত কিছু দেখতে পারবেন এই জায়গাটাতে। তো আপনারা চাইলে পরে এটিকে আপনারা নিতে পারেন, ব্যবহার করতে পারেন। আমার মনে হয় যে সবারই মতামত ভালো, এটিকে নিয়ে আমি বহু দেখে ভাবনা চিন্তা করি, কিন্তু আপনাদেরকে বলছি। এটিকে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সুতরাং এই অ্যাপটিকে আপনারা ব্যবহার করতে পারেন, অন্যও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো যাই হোক, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আমার লিঙ্ক থেকে আপনারা কিনতে পারেন, কিনতে পারেন মানে অর্থাৎ আপনারা ইনস্টল করতে পারেন, এবং সেক্ষেত্রে আপনার আইডিটা আমাকে সেন্ড করবেন, যেটা জেনারেল টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে, তাহলে আপনাকে আমি অ্যাড করিয়ে নেব অন্য প্রিমিয়াম চ্যানেলে, যেখানে এই crypto সম্পর্কে আলোচনা করা হবে। নমস্কার, ধন্যবাদ।